আমের আচারের নাম শুনলেই জিভে জল চলে আসে, আর তার উপরে যদি থাকে এই রকম দারুণ স্বাদের আমের মিষ্টি আচার, তাহলে আর কোনো কথাই হবে না। নমস্কার বন্ধুরা, Sathi Kitchen-এর নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আর আজকের রেসিপিতে বানিয়ে দেখাবো কাঁচা আমের দারুণ লোভনীয় একটি মিষ্টি আচারের সহজ রেসিপি। কাঁচা আম থাকতে থাকতে এই রকম আচারটা বানিয়ে দীর্ঘদিনের জন্য সংরক্ষণ করে ফেলুন। প্রথমে নিয়েছি কাঁচা আম। কাঁচা আমের খোসা ছাড়িয়ে নিয়ে আমগুলোকে এই রকম সরু করে লম্বা করে কেটে নিতে হবে। আর মাঝখানের বীজটা ফেলে আঁটি সমেত আমগুলোকে এই রকম কেটে নিয়েছি। এখন এই আমগুলোকে লবণ জলের মধ্যে ডুবিয়ে রাখবো প্রায় 30 থেকে 40 মিনিট, যাতে আমগুলোর মধ্যে নুনটা বেশ ভালোভাবে ঢুকে যায় এবং আমের মধ্যে যে টক ভাবটা আছে এটা একেবারে চলে যায়। এই নুন জলের মধ্যে এক চিমটে চুন দিয়েও রাখতে পারেন, তাতেও দেখবেন আমের এই টক ভাবটা অনেকটাই চলে যায়। মিষ্টি আচার বানাতে হলে এই রকম একটু নুন জলের মধ্যে এক চিমটে চুন দিয়ে তারপরে আমগুলোকে ডুবিয়ে রাখলে দেখবেন আমের টক ভাব অনেকটাই চলে যায়। আমের মিষ্টি আচার বানাতে হলে এইভাবে আমগুলোকে জলের মধ্যে প্রথমে একটুক্ষণ ডুবিয়ে রাখবেন, যাতে টক ভাবটা বেশ ভালোভাবে বেরিয়ে যায়। তারপরে এই আমগুলোকে ছেঁকে নিয়ে চড়া রোদের মধ্যে একটুক্ষণ শুকিয়ে নেবেন। এপিট ওপিট করে হালকা করে মোটামুটি 1 ঘন্টার মধ্যেই শুকনো হয়ে যাবে। 1 ঘন্টা মতো আমগুলোকে শুকিয়ে নিলেই এই আচারটা আপনি অনেকদিন পর্যন্ত স্টোর করে খেতে পারবেন। আমের গায়ে যদি জল থাকে তাহলে কিন্তু আচার নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই আমগুলোকে একটু শুকিয়ে নেবেন। তারপরে এই আমগুলোকে চিনি শিরার মধ্যে ফুটতে দেব। তার জন্য কড়াইতে আমি প্রথমে 1 কাপ চিনি এবং 1 কাপ জল এই মেজারমেন্ট করে চিনি শিরাটা রেডি করে নিচ্ছি। চিনি শিরা যখন এইরকম ফুটতে থাকবে সেই ফুটন্ত পর্যায়ে এর সঙ্গে দুটো এলাচ এবং একটা তেজপাতা এবং এক চিমটে হলুদ গুঁড়ো এবং এক চিমটে লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এতে কালারটাও দুর্দান্ত হয় এবং আচারের টেস্টটাও দুর্দান্ত লাগে। এখানে কিন্তু Kashmiri red chilli powder add করবেন, তাহলে এর কালারটা বেশি ভালো হবে, ঝালটা হবে না, তবে কালারটা বেশ সুন্দর হবে। এখন এই চিনি শিরার মধ্যে শুকনো করে নেওয়া আমগুলোকে দিয়ে দিচ্ছি। আমগুলোকে দিয়ে আরও মিনিট 4-5 ফুটিয়ে নেব একটা ঢাকনা দিয়ে, যাতে আমগুলো বেশ সুন্দর নরম হয়ে যায়। আর এই পর্যায়ে আমি সামান্য একেবারে এক চিমটি লবণ দিয়ে দিচ্ছি, এতে টেস্টটাও দুর্দান্ত আসবে। না চাইলে কিন্তু অবশ্যই স্কিপ করতে পারেন। এক চিমটি লবণ দিলে এর টেস্টটা দেখবেন আরও ভালো হয়। একটা ঢাকনা দিয়ে 5 মিনিটের জন্য চুলার আঁচটা মাঝারিতে রেখে ফুটিয়ে নিচ্ছি। ততক্ষণে এদিকে একটা আচারের মশলা রেডি করে নিচ্ছি। এই আচারের মশলা রেডি করতে কিন্তু বেশি সময়ও লাগবে না আর বেশি উপকরণও লাগবে না। শুধু 5 ফোড়ন 1 চামচ আর একটা শুকনো লঙ্কা হলেই হবে। একটু হালকা ভেজে নিয়ে তারপরে আধা ভাঙা করে গুঁড়ো করে ফেলুন, তাহলে এই আচারের স্পেশাল মশলা রেডি হয়ে যাবে।
মোটামুটি 4 থেকে 5 মিনিট হয়ে গেছে। চুলার আঁচটা মাঝারিতে রেখে আমগুলোকে বেশ ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। আর শিরাটা দেখুন কত সুন্দরভাবে ঘন হয়ে গেছে। যখন শিরাটা এরকম ঘন হয়ে যাবে এবং আমগুলো বেশ দেখবেন নরম হয়ে যাবে, সবশেষে মশলাটা অ্যাড করে দিন। সবশেষে মশলা দিয়ে আরও 2 থেকে 3 মিনিট পর্যন্ত ফুটিয়ে নেব। এই শিরাটা একটু হাতের মধ্যে নিয়ে চেক করে নেবেন। যখন দেখবেন শিরাটা বেশ একতার বিশিষ্ট হয়ে যাচ্ছে, হাতের মধ্যে নিয়ে দেখলেন বেশ চিটচিটে হয়ে গেছে, তাহলে চুলার আঁচটা বন্ধ করে দিন। কারণ এর থেকে বেশি শুকনো করলে কিন্তু আমের এই আচারটা একেবারে শুকনো হয়ে যাবে, তাতেও কিন্তু ভালো লাগবে না। এইরকম যখন চিটচিটে শিরাটা থাকবে, এইরকম শিরা থাকাকালীন চুলার আঁচটা বন্ধ করে দিলে এই শিরাটা দেখবেন পরে ঠান্ডা হয়ে যাওয়ার পরে কিন্তু অনেক গা মাখা হয়ে যাবে। তো এইরকম শিরাটা থাকলে খেতে বেশি ভালো লাগবে। এই পর্যায়ে চুলার আঁচটা বন্ধ করে দিয়েছি। আর শিরাটা দেখুন কীরকম চিটচিটে হয়েছে। এইরকম চিটচিটে করে বানালে এই আচার আপনি অনেকদিন পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। আর যদি এটা 6 মাসের বেশি সংরক্ষণ করতে চান তাহলে এর মধ্যে 1 টেবিল চামচ ভিনেগার দিয়ে দিন, তাহলে দেখবেন 6 মাসের বেশি সংরক্ষণ করে খেতে পারবেন। এখন এই আচারটাকে একটা প্লেটের মধ্যে নামিয়ে নিয়েছি। দেখেই বুঝতে পারছেন যে আচারটা কত লোভনীয় হয়েছে। তাই আর দেরি না করে এই সামান্য কটি উপকরণ দিয়ে কাঁচা আমের এই বেস্ট মিষ্টি আচারটা ঝটপট বাড়িতে তৈরি করে ফেলুন। খেতে দেখবেন দুর্দান্ত লাগবে। আর আজকের এই সহজ এবং লোভনীয় কাঁচা আমের মিষ্টি আচারের সহজ রেসিপিটি একটু ভালো লেগে থাকলে ভিডিওটিতে বরাবরের মতন একটি লাইক করার অনুরোধ থাকলো। সঙ্গে চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে রাখুন। এইরকম নিত্য নতুন রেসিপির আপডেট পেতে পাশে থাকা বেল আইকনে অল বাটনটি বাজিয়ে রাখুন, নতুন ভিডিওর আপডেট সবার আগে পেয়ে যাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।